আশি টাকা এটা আমি মানে উইথড্র দেবো, উইথড্র দিয়ে আপনাদের দেখাই দেবো মানে কত দ্রুত এরা পেমেন্টটা করে সেটা আপনাদেরকে দেখাই দেবো। ওই জায়গায় আছে বিকাশে মানে নোটিফিকেশন দ্রুত চলে আসে, মানে এক থেকে কত সেকেন্ডের ভিতরে দেখেন যে পেয়েছেন, মানে একশো আশি টাকা আমি উইথড্র দিলাম, এখানে আমার নোটিফিকেশন অলরেডি চলে এসেছে, আমি টাকাটা পেয়ে গেলাম। তো গাইজ, তো আসসালামু আলাইকুম প্রিয় মেম্বাররা, এখানে আগের একটা সাইটের মতো নতুন একটা ইনভেস্টমেন্ট সাইট মানে এই মাত্র লঞ্চ করলো। তো এই মাত্র লঞ্চ করার সাথে সাথে এই সাইটটা আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। মানে সাইটটাতে আপনারা কাজ কীভাবে করবেন, প্রথমে এখানে আপনারা সাইটটা আমার লিঙ্কের মাধ্যমে এখানে জয়েন করবেন।
আসসালামু আলাইকুম গাইস, এখানে আপনারা আগে একটা ফোন নাম্বার দিবেন, এখানে প্রথমে একটা ফোন নাম্বার দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, দুইটা পাসওয়ার্ড দিবেন।
প্রথমে আপনারা একটা নাম্বার দিবেন, দেওয়ার পর নিচে একটা পাসওয়ার্ড দিবেন, মানে সেই পাসওয়ার্ড আবার নিচে দিবেন কনফার্ম পাসওয়ার্ড, দেওয়ার পরে নিচে ইন্টার হেল্প মানে ক্যাপচার আছে একটা, ক্যাপচারটা আপনার পূরণ করবেন, করার পরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, ঠিক আছে।
এখানে ক্যাপচার একটা কোড আছে, ক্যাপচা এটা এটা আপনার করার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে।
রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আপনার এখানে সাইডে চলে আসবে।
এখানে আছে তিনশো তারপরে আছে ছয়শো টাকা ইনস্ট্যান্ট এক দিন পাবেন, ঠিক আছে।
সাইডে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে একশো আশি টাকা পেয়ে যাবেন। ওই একশো আশি টাকা আপনারা সঙ্গে সঙ্গে উইথড্র দিতে পারবেন। কিন্তু ওইটা দেওয়ার জন্য আপনাদেরকে কী করতে হবে, এখানে যে কোনো একটা পণ্য বাই করতে হবে, ঠিক আছে।
তো এখানে আপনার আরও আছে এক হাজার তিনশো তিনশো চল্লিশ টাকা মানে এরকম অনেক টাকা আমরা আছে পেয়ে যাবেন।
যে কোনো একটা পণ্য বাই করলে আপনার এখানে একশো আশি টাকা পেয়ে যাবেন। তো একশো আশি টাকা যেহেতু আপনারা পেয়ে যাবেন, সেই একশো আশি টাকা আপনারা সঙ্গে সঙ্গে উইথড্র দিতে পারবেন এবং উইথড্র দেওয়ার সাথে সাথে আপনারা ইয়া করতে পারবেন।
তো সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট পেয়ে যাবেন, আপনাদের দেখাই দিলাম।
তো গাইস, এখানে উইথড্র দেওয়ার আগে আপনাদের এখানে প্রথমে এখানে টাকা এখানে অ্যাড করতে হবে।
তো এখানে আপনারা বা এগুলো কীভাবে এখানে মাছ সহজে আপনারা কাজ করতে পারবেন।
এখানে টাকা অ্যাড করার জন্য আপনারা কি করবেন, তো প্রথমত এখানে আপনারা হলো যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে একটা প্রোডাক্ট সিলেক্ট করার পরে এখানে একটা প্রোডাক্ট সিলেক্ট করার পর আপনারা এখানে কিনুন অপশনে আসবেন।
তো এই অফারটা কীভাবে নেবেন এখানে
কিনুন অপশনে আসার পরে এখানে আপনার কিনুন অপশন এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এর জন্য এখানে অফার প্যাকেজে কিনুন বলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার হলো বিকাশ নগদ তাদের দেবে, বিকাশ নগদ এখানে কপি করবেন। কপি করার পরে এখানে ট্রানজেকশন আইডিটা বসাবেন। বসানোর পরে আপনার এখানে ইয়া করবেন, মানে অফারটা বাই করবেন। সফল হয়েছে। তো উইথড্র দেওয়ার জন্য আপনারা কি করবেন, আমার অপশনে যাবেন, তারপরে প্রত্যাহার করুন, প্রত্যাহারের উপর ক্লিক করলে একশো আশি টাকা আপনারা এখানে উইথড্র দিতে পারবেন। তো গাইজ, এখানে দেখেন আমি ছয়শো টাকা পেমেন্ট করতেছি, ঠিক আছে। ছয়শো টাকা পেমেন্ট করার মাধ্যমে আমি এটা নিয়ে নেবো, মানে ছয়শো টাকা আমি টোটাল এখানে invest করতেছি। আপনারা দেখেন, দেখার পরে এখানে ট্রানজ্যাকশন আইডি আছে, এটা কপি করবেন। কপি করার পরে আপনারা হলো ব্যাক যাবেন, সাইডে ব্যাক যাবেন। সাইডে ব্যাক যাওয়ার পরে এখানে আপনারা আপনাদের যে ট্রানজ্যাকশন আইডিটা আছে এখানে আপনারা বসাই দেবেন। বসাই দিলে আপনাদের এই মানে পেমেন্টটা সফল হয়ে যাবে, ঠিক আছে। পেমেন্টটা সফল হওয়ার পরে দেখেন আমি পেমেন্টটা করলাম, করার পরে আইডিটা লগ ইন করবেন। আইডিটা লগ ইন করে আপনারা সাইডে ঢুকবেন। ঢোকার পরে এই জায়গায় দেখেন আমি আমার ব্যালেন্সে যেটা আছে একশো আশি টাকা, এটা আমি মানে উইথড্র দেবো। উইথড্র দিয়ে আপনাদের দেখাই দেবো, মানে কত দ্রুত এরা পেমেন্টটা করে সেটা আপনাদেরকে দেখাই দেবো।
ওই জায়গায় বিকাশে মানে নোটিফিকেশন দ্রুত চলে আসে, মানে এক থেকে কত সেকেন্ডের ভিতরে দেখেন যে পেয়েছেন, মানে একশো আশি টাকা আমি উইথড্র দিলাম, এখানে আমার নোটিফিকেশন অলরেডি চলে এসেছে, আমি টাকাটা পেয়ে গেলাম। তো গাইজ এখানে আপনারা কাজ করবেন, করার পরে এখানে আপনারা একশো আশি টাকার সঙ্গে উইথড্র দিতে পারবেন। তো এখানে আপনারা উড়াধুরা কাজ করেন, ঠিক আছে। প্রথম যেহেতু সাইটটা লঞ্চ করছে, তো এখানে আপনারা উড়াধুরা কাজ শুরু করে দেন। উড়াধুরা কাজ করতে পারলে আপনারা এখানে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। আর আজকের পর দুই দিন পর তিন দিন পর আপনারা এখানে কেউ invest করবেন না। invest করলে আপনারা এখানে মনে করেন ধরা খাবেন, টাকা আটকাই যাবে, তাহলে আপনারা কিছু করতে পারবেন না। আজকে যেহেতু আমি সাইটটা লঞ্চ মানে আসলো এই মাত্র, এই মাসটা আসার সাথে সাথে আপনাদেরকে শেয়ার দিলাম, আপনারা এখানে কাজ শুরু করে দেন। আর আমার টেলিগ্রামে জয়েন হয়ে যান নতুন নতুন সাইট এবং আপডেট পেতে।